পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুড়িয়া কেন্দা ধাওয়াপাড়ায় মাটি ফেটে ধোঁয়া বেরোনোয় স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ল। এলাকাবাসী জানান, এই এলাকায় ইসেলের ওয়েস্ট কেন্দা খোলামুখ খনি রয়েছে। শুক্রবার গভীর রাত থেকেই খোলামুখ খনির পাশ থেকে মাটি ফেটে ধোঁয়া বেরোতে থাকে। বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরানোর ব্যবস্থা করা হয়।
এই নিয়ে তিনবার আগুনটা লাগিল, কেউ ওখানে পর্যন্ত অ্যাক্সিডেন্ট লে নাই, এসি এলো লিছে নাই, নেতা গেলাও আসছে, নেতা গেলাও ঘুরে ঘুরে চলে যাচ্ছে, নেতা গেলাও বলছে পুরান বাসন দেওয়া হবে, ঘর দেওয়া হবে। একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল, চলো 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 ঘর গরম হয়ে গেল, নিয়ে চলে গেল। এখনো পর্যন্ত কিছু অ্যাকশন নাই। এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না তাহলে দুটা চালানো হয়ে যাক এখানে।
এটা কটার সময় হয়েছে?
এইটা হয়েছে রাত একটা সময়, রাত একটা সময়। এখানে কেউ অ্যাক্সিডেন্ট লে না, কেউ আসে না আমাদের এখানে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অতটা আছে আতঙ্কটা,
না, কতটা ভয়ের মধ্যে রয়েছেন আপনারা?
ভয়ের মধ্যে রয়েছে না, ভয়ের মধ্যে এখানে অনেক আগুন লেগে আছে। ধরো এখানে লেগেছে, কাল দিন ওখানে আমাদের ঘরের বাড়িতে আগুনটা লাগিবে। এখানে তো বিশাল ব্যাপার, আগুনের ব্যাপার এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি যে আমাদেরকে উঠান দেওয়া হোক, ঘর দেওয়া না হোক। ঘর তো দেওয়া না হচ্ছে নাই খো, বলছে ঘর দেবো ঘর দেবো করে সব চলে যাচ্ছে, কেউ দিচ্ছে না, মানে অ্যাক্সিডেন্ট কেউ লিচ্ছে না আমাদের এখানে। নেতা গেলাও চলে যাচ্ছে, আমাদের ছেলে পিলে বুয়া বাচ্চা নিয়ে তাহলে সবাই মরি আমার এখানে। রোজা তো চালাই তো আমাদের সবাই।
ইসিএলের লোক এসেছিল?
এসিএল লোক আসছে, কাগজ দিয়ে না আছে, শুদ্ধ কাগজ আছে, তাও কিছু এখন অ্যাকশন নেন নাই।
হুম।
কাগজ এখন সবুজ আছে আমাদের কাছে, সব দেখছে, পালাইন যাচ্ছে, বাস চুপচাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ তোমাদের ঘর দেওয়া হবে, কে দেওয়া হবে, বাস চলে যাচ্ছে সব। এখন কিছু হচ্ছে নাই খো এখনো পর্যন্ত।
আপনার নাম?
যুবা বাবুরি অ্যাকশন তো লিয়ে দরকার। এখানে সব মৃত্যুর ইয়াতে আছে, মুখে আছে, মৃত্যুর মুখে না, মৃত্যুর মুখে আছি সব আমরা। আগুনটা মানে বিশাল ব্যাপার। এ নিয়ে চারবার হয়েছে, এক আধবার লাইখো। হ্যাঁ ভূতায় চলে এসেছে, আমরা কেউ ভূতায় দেবো না, আমরা এখানে মরবো, যা হবো হবো।
বুঝলে, তাহলে সামনে যাওয়ার কোনো অপশন নাই না? এখানটায় কি আছে মনোজদা আগেটাতে?
यहाँ तक धोखा है नहीं की।